আমরা কক্সবাজারের সুমুদ্র সৈকতে চলে এসেছি। এখন সমুদ্রের দিকে যাচ্ছি। সমুদ্রের দিকে যাওয়ার পথে রাস্তায় বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে বসে আছে বাবুই পাখির বাসা। তো ভিউয়ার সাথে থাকুন। হাজার হাজার মানুষ সবাই সমুদ্রের ধারে বেড়াতে এসেছে। ওজন হাইট মাপার মেশিন।
যে ইয়ে যে থাইল্যান্ড যেমন আছে না, ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, একটু ঢং ঢঙের কাপড় টাপড় খোলা মেলা।
এখানে ঘোড়া নিয়ে আসা হয়েছে। ঘোড়ায় যে কোনো লোকজন উঠতে পারে এবং বিনিময়ে তাদেরকে টাকা দিতে হবে।
এখন হয়তো ইয়ে
ঘোড়াটাও বেশ বড়, তাজি ঘোড়া সম্ভবত।
আমার তো চার লাখ আছে।
ভিউয়ার, আমরা ছোটবেলায় ঘুড়ি ওড়াতাম, এখন সবাই ঘুড়ির বদলে পাখি উড়ায়।
ঘুরি মানে এটা যে সিলের মতো। হ্যাঁ, আমরা আগে কি ঘুরি উড়াইতাম, আরে আনে কি ঘুরি, মানুষ মনে করবো এটা এই এই দূরে থেকে মনে হবে পাখি
সিল উঠতেছে।
নাই, ওই যে প্ল্যান।
ওই ইয়ে
ভিউয়ার, সমুদ্রের দিকে যাচ্ছি।
হ্যাঁ, পাঁচ তারিখ না আসলে ফার্স্ট।
সমুদ্রের ধারে অনেক প্যান্ডেল টানানো হয়েছে। প্যান্ডেল মানে ছাতার মতো, এইগুলির নিচে সিট আছে, আপনারা জানেন যেগুলি ভাড়া দেয়, ঘন্টা চুক্তি। আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। আমরা কিছুক্ষণ পরে দেখতে পারবো কিভাবে সূর্য ডুবে। হাজার হাজার মানুষ দেখতেছে, দেখেন।
ভাই বাচ্চা নিয়ে আসবো সরি সামনে বছরে।